নমস্কার। আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক ছিল। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলাতেই স্বাভাবিকের থেকে কম ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় 20.0 ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলাতেই স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10.5 ডিগ্রি সেলসিয়াস agartala-য়। এবারে আগামী 24 ঘন্টার আবহাওয়ার আভাস। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক থাকবে। সতর্কতা হিসাবে ত্রিপুরার সব জেলাতেই এক দুই জায়গায় ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার সর্বোচ্চ তাপমাত্রা 20 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক বা তার থেকে কম। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 18ই জানুয়ারি 2024। ধন্যবাদ।